পেট ভরে নিঃশ্বাস নিয়ে মুখ বন্ধ করে নাসিকা দিয়ে ছাড়তে হবে। ও এই যে ধ্যান ধ্যান করছি, এখন সুখাসন হোক পদ্মাসনই হোক, যেটাই সুখাসন সেটাই পদ্মাসন বলা হয়। এখন এই যে শ্বাস নিলাম, স্তব করছি, যতক্ষণ আমি স্তব করছি, এই যে ধ্যানে ভগবানকে দিনে যদি আপনি আধা ঘন্টা সময় দেন, সকালে 10 মিনিট, দুপুরে 20 মিনিট, হ্যাঁ 10 মিনিট, সন্ধ্যায় 10 মিনিট, এই 10 মিনিট 10 মিনিট 10 মিনিট করে যদি 30 মিনিট আপনি ভগবানের সঙ্গে সঙ্গ দেন, স্তবে আছেন, আঁখি মুদ্রিত ভাবে দেখছেন, হে ভগবান তুমি আমার সঙ্গে আছো, আমি উপলব্ধি করছি যে প্রভু তুমি আমার চারপাশে ঘুরতেছ, আমি অনুভব করছি হে প্রভু আমি এই সুখাসনে বসেছি, আমি তোমাকেই ধ্যান করছি, আমি তোমাকে পাওয়ার তরে বসে আছি। আমার স্তবের মধ্যে অনুভব করছি হে প্রভু তুমি আমার দেহের মধ্যে বিরাজ করছো। আমার অনুভব আসছে, অনুভব করছি হে প্রভু তুমি আমার শরীরকে ভালো রেখো, হে প্রভু আমার শরীরে যেন বড় কোনো ব্যাধি আক্রমণ করতে না পারে। আমি ধ্যানের মধ্যে অনুভব করছি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো ত্রিভঙ্গ ভঙ্গিমা হয়ে, সেই মুরলীর ধ্বনি করছো, আমি যাচ্ছি, অনুভব করছি। আমি ধ্যানের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডে সকল কিছু দেখতে পাচ্ছি। হে প্রভু আমি ধ্যানের মধ্যে তোমার চরণে আবারও প্রণয়পাত জানাচ্ছি। হে দীনদয়াময়, হে কৃষ্ণ, তুমি আমার অন্তরে আছো। এই যে 5 মিনিট 10 মিনিট ধ্যান করছি, নয়ন মুদ্রিত ভাবে অনুভব করছি যে ভগবান তুমি আমার কাছে আছো। এই জ্ঞানটি শ্রীমদ্ ভগবদ গীতায় আছে। কিন্তু এই যে নওগাঁ আপনাদের এলাকারই একজন সুযোগ্য এডিসি অফিসার রয়েছে জেলায়, বিপুল কুমার, শ্রদ্ধেয় বিপুল কুমার সন্তান, উনি এখন আমাদের আছেন জয়পুরহাট উনি ভক্তদেরকে বোঝানোর জন্য এত বড় মাথায় দায়িত্ব নিয়েছে ডিস্ট্রিক্টে, তারপরেও গ্রামে গ্রামে এরকম সেমিনার করছেন, ধ্যান যোগে আসর করছেন। তিনি সেই জায়গায় উপস্থিত থেকে ভক্তদেরকে এমনিভাবে জ্ঞান দিচ্ছেন।
হরিবল হরিবল।
আপনারা হয়তো বা চেনেন নওগাঁর বিপুল কুমার, ইনি এডিসি স্যার জয়পুরহাট। তিনি বলছেন যে জ্ঞান, ভক্তি,
কর্ম,
যদি কর্ম ধ্যান করেন, ধ্যানের মধ্যে ভগবানকে পাওয়া যাবে। কেননা ভগবানকে তো আমরা চোখে দেখতে পাই না, যে God is nothing but supreme power. ভগবানকে আপনি আমি কেউ দেখেছি বলতে পারি না, কিন্তু কেন ভগবানকে ভালোবাসি? একটা পাওয়ার, একটা শক্তিকে অবলম্বন করে ভগবানকে ভালোবাসি। আমি ধ্যান করছি, ধ্যানের মধ্যে বুঝতে পারছি আমার ভগবান আছে। এই পাওয়ারটা যদি না থাকতো, এই শক্তিটা যদি না থাকতো, তাহলে তো আমরা ভগবানকে পাতাম না। আর এই ভগবানকে পাওয়ার একমাত্র পথ হচ্ছে ধ্যান করতে হবে, যোগ সাধন করতে হবে।
যোগ সাধনা।
তাই আপনারা আমরা সবাই দিনে একদিনে যদি সময় না হয়, আস্তে আস্তে একটু সময় বের করে নেব মা, ধ্যান করবো। হে ভগবান, যোগ ধর্মে জ্ঞান কর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। তাহলে প্রেম থাকতে হবে, ভক্তি থাকতে হবে, রস থাকতে হবে। আর প্রেম ভক্তি রস যতক্ষণ আছে ততক্ষণই জ্ঞান। আপনি ধ্যান করুন, ধ্যানের মধ্যে ভগবানকে আপনার স্বরূপ দর্শন করতে পারবেন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
জয় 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 গৌর সীতানাথ হরি হরি বল হরি বল।